ডেলিভারি ফ্রি পনেরো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকায় সোফা।
পাঁচ কলসি ফুল বক্স আছে একটা অর্ডার।
পাঁচ এগুলো কি বলছো? তাহলে কত টাকা রাখবেন?
তাহলে ভাই তাহলে ভাই পাঁচ হাজার রাখুন।
পাঁচ হাজার টাকা রাখবেন।
হ্যাঁ, ফুল বক্স।
এটার প্রাইস এগুলো কি কাটে ভাইয়া?
হ্যাঁ, তিন চাল ওয়াল চলবে। প্রাইস পড়বো ভাই পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
এটা হাফ বক্স খাট, হাফ বক্স।
হাফ বক্স এটা
প্রাইস পড়বো ডেলিভারি ফ্রি ভাই নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
প্রাইস ডেলিভারি ফ্রি ষোলো হাজার টাকা। এটা গ্লাস ডাইনিং ভাই, গ্লাস ডাইনিং ছয়টা, ছয়টা ছয়টা চেয়ার।
গ্যালারি টেবিল ভাই। ভাই এটা আমাদের চেয়ার হবে কয়টা? ছয়টা চেয়ার থাকবে। এটা কি কাটে ভাইয়া?
এটা আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি গেছে।
সম্পূর্ণ আকাশমণি গেছে। এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে?
ডেলিভারি ফ্রি দিব এবার।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই ডেলিভারি ফ্রি পড়বো আপনার যায় তিরিশ হাজার, তিরিশ হাজার একদম ডেলিভারি ফ্রি।
তিরিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে কি ফুল বক্স কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এটা দুই ইঞ্চির মধ্যে, এটা সূর্য মডেল খাট ভাই, একদম ফলমুক্ত, একবার ফলমুক্ত, সম্পূর্ণ শাড়ি।
একদম ফলমুক্ত সম্পূর্ণ শাড়ি। এটা কি ডেলিভারি ফ্রি থাকবে?
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই হলো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, সম্পূর্ণ ফ্রি।
তিরিশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি ফুল বক্স?
হ্যাঁ, এটা হ্যাঁ ওটা ফুল বক্স, পাঁচ কলসি ফুল বক্স।
পাঁচ কলসি ফুল বক্স কাঠ।
হ্যাঁ, পাঁচ কল দুই ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চির ভিতর ডিজাইন, একদম হাতে, সেম টু সেম নকশা, একবারে ডেলিভারি ফ্রি।
এটা কয় ইঞ্চি ভিতরে ডিজাইন করা ভাই? দুই ইঞ্চি ভিতরে ডিজাইন করা, হাতে ডিজাইন করা, দুই ভাঙা তো সেম টু সেম নকশা থাকবে। ডেলিভারি তো ফ্রি থাকবে নাকি? এটা প্রাইস কত ভাই?
এটা রাখুন ভাই আঠাইশ হাজার, আঠাইশ হাজার, এটার সাথে ডেলিভারি ফ্রি।
আঠাশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই ওই পাশে কিছু আছে দেখলাম ভাই,
হ্যাঁ, এটা এক এক সিট, এক সিট,
এক সিটের, এক সিট এবং সাথে টি টেবিল থাকবে একটা।
টি টি টেবিল একটা,
এর কি আকাশি কাঠের?
আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গেছে। এটা প্রাইস কত ভাই?
এটা ভাই ভাই চার হাজার টাকা রাখুন, মাত্র চার হাজার।
চার হাজার টাকা, ডেলিভারি দুই ফ্রি সহ টি টেবিল সহ, তাহলে কত টাকা রাখবেন?
তাহলে ভাই তাহলে ভাই পাঁচ হাজার রাখুন।
পাঁচ হাজার টাকা রাখবেন।
হ্যাঁ,
পাঁচ হাজার টাকার ভিতরে আপনি অ্যাক্সেস সুবা এবং একটি টি টেবিল পাবেন, সাথে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশে।
সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ হ্যাঁ ভাই, ওয়াকডো সম্পূর্ণ আকাশমণি।
ভাই পিছনে কি ওয়াটার দেখলাম ভাই, এগুলো কি আকাশি কাঠের? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ডেলিভারি ফ্রি ভাই, এটা আঠারো হাজার টাকা পড়বো, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি ফুল বক্স চাক্কা কাঠ, এটা কয় ইঞ্চির ভিতরে ডিজাইন করা ভাই?
হ্যাঁ, এটা চাক্কা খাট। হ্যাঁ, দুই ইঞ্চি, দুই ইঞ্চি, হ্যাঁ দুই ইঞ্চির ভিতর ডিজাইন, Full box.
দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, ফুল বক্স কাঠ। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই ডেলিভারি ফ্রি, এটার প্রাইস ভাই আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার সাথে।
আড়াইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে আর কি অর্ডার দেখলাম ভাই,
হ্যাঁ, এ আছে একটা অর্ডার, ওই আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
এগুলো কি করে ভাই? সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই সতেরো হাজার, সতেরো হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
সতেরো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো আর কি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা সোজা মডেল খাট, তিন সাইড এক সমান হবো, মাথার সাইড উঁচু হবে।
সব জায়গায় সমান কাঠ, একদম আগে ডিজাইন করা,
হ্যাঁ, একদম হাতে নকশা,
দুই পাঙ্কা কি সেম টু সেম থাকবে?
সব same, full box, full box.
এগুলো কি ফুল বক্স নাকি? এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, সাথে ডেলিভারি ফ্রি।
ভাই পিছনে কি সূর্য চাকা মডেল কাঠ দেখলাম এবং চাকা মডেল কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
হ্যাঁ, এটা সূর্য খাট, শাখা মডেল, দুই ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চির ভিতর দিয়ে একদম হাতে ডিজাইন, একদম ডেলিভারি ফ্রি আজকে সারা বাংলাদেশ আজকে ডেলিভারি ফ্রি দেখে নেন।
দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। ভাই এটা কি ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশে? এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো বত্রিশ হাজার, বত্রিশ হাজার, একদম ডেলিভারি ফ্রি, একবার পাক্কা গ্যারান্টি থাকবো, Life guarantee.
বত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই গ্যারেন্টি ওয়ারেন্টি থাকবে না? লাইফ গ্যারান্টি। ভাই পিছনে একটি কেবিন দেখলাম ভাই, এগুলো কি গাড়ি ভাই?
হ্যাঁ ভাই, এই যে ক্যাবিনেট, এই আকাশমণি ভাই, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ডেলিভারি ফ্রি, এটা প্রাইস পড়বো আঠাইশ হাজার, আঠাইশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
আড়াইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তিন চাল মডেলের
তিন চাল, হ্যাঁ তিন চাল ওয়াল চলবে।
এগুলো কি গাড়ি ভাইয়া?
এই আকাশমণি গাড়ি, সম্পূর্ণ আকাশমণি, সাথে ডেলিভারি ফ্রি।
সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে, সাথে ডেলিভারি ফ্রি। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই তিরিশ হাজার, তিরিশ হাজার, সম্পূর্ণ ফ্রি।
তিরিশ হাজার টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। ভাই পিছনে আরেকটি কেবিন দেখলাম,
হ্যাঁ, এটা দেখেন, এই আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
এটা কি কাটে ভাই? সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই দিয়া দেই অফার, একবারে ডেলিভারি ফ্রি, ওটা পড়বো আঠাইশ হাজার, আঠাইশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
দেন দাবা কত দেন? আড়াইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। পিছনে আরেকটি বাথরুমে দেখ,
হ্যাঁ, এটা দেখেন, এই আকাশমণি গাড়ি, সম্পূর্ণ আকাশমণি, তিন পাল্লা, হ্যাঁ তিন পাল্লা, দেড় পাল্লা, সাথে ডেলিভারি ফ্রি।
এটা কি কাটে ভাই? সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে। এটা কি তিন পাল্লা নাকি ভাই? উপরে তিনটি পাল্লা থাকে, নিচে আবার ডয়ার পাল্লা আছে, সাথে ডেলিভারি। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই পঁচিশ হাজার, পঁচিশ হাজার,
পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকায় ওয়ান পিস এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ আপনাদের সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ।
ভাই এই পাশে না ড্রেসিং টেবিল দেখলাম ভাই, পিছনে এদিকে আলমারি ড্রেসিং টেবিল।
হ্যাঁ, আলমারি ড্রেসিং, হ্যাঁ এগুলো আলমারি ড্রেসিং।
ভাই এগুলো তো গ্লাস ছাড়া রাখছেন, গ্লাস লাগাই দিবেন না?
হ্যাঁ, গ্লাস টালাস কমপ্লিট আগে দে করে দিন, সম্পূর্ণ ওকে।
সম্পূর্ণ ওকে করে দিবেন। এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস বাই ডেলিভারি ফ্রি পড়বো বিশ হাজার, বিশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এটা ভাই সোজা মডেল কাঠ, হ্যাঁ সেম টু সেম নকশা।
সোজা মডেল এবং দুই ঘন্টা সেম টু সেম নকশা থাকে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই আঠাশ হাজার, আঠাশ হাজার, সম্পূর্ণ ফ্রি।
আড়াইশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। ভাই এই পাশে আরেকটি বল চলে যাবে,
হ্যাঁ ভাই, এটা নতুন মডেল করছিলাম ভাই, এই আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
এটা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পঁচিশ হাজার, পঁচিশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
পঁচিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এটা দেন কত সুন্দর খাট।
অনেক সুন্দর একটি কাঠ,
হ্যাঁ, এটা হাফ বক্স খাট, হাফ বক্স, দুই ইঞ্চির ভিতরে, একদম হাতে নকশা, একদম হাতে নকশা।
হাফ বক্স। এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? দুই ইঞ্চির ভিতর, একদম হাতে নকশা। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই ডেলিভারি ফ্রি আঠারো হাজার, আঠারো হাজার, ডেলিভারি ফ্রি।
আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম, চাল মডেল, এটার প্রাইস কত?
হ্যাঁ, ছোট ড্রেসিং, সাল মডেল। এটা প্রাইস পড়বো ডেলিভারি ফ্রি ভাই নয় হাজার টাকা, নয় হাজার টাকা, হ্যাঁ ডেলিভারি ফ্রি।
নয় হাজার টাকা। নয় হাজার টাকার ভিতরে সাথে ডেলিভারি ফ্রি। এই পাশে একটি তিন চার মডেলের এই একই কাঠের, সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে।
হ্যাঁ, তিন চাল, একই কাঠ, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ডেলিভারি ফ্রি ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ
ভাই এই পাশে নাকি হারমোনি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, হারমোনি কাঠ,
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
দুই ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চির ভিতর, একদম হাতে নকশা।
দুই ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত হয়?
এটা প্রাইস ডেলিভারি ফ্রি ষোলো হাজার টাকা পড়বো, ষোলো হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
ষোলো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে আরেকটি দেখলাম,
হ্যাঁ, ওটা তিন সাল, একবার আনারস মডেল ভাইয়া।
একবারে আনারস মডেলের পায়ে দেওয়া, আকাশি কাঠের ভিতর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডালিম, ডালিম ফ্রেম, এই দেন এদিকে ডালিম ফ্রেম করে দিস.
ফ্রেমগুলো আবার ডালিম ফ্রেম না, এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ, ডালিম ফ্রেম, হ্যাঁ, না সম্পূর্ণ ফ্রি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই ওই ষোলো হাজারই, ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। ভাই এই পাশে আর কিছু আছে দেখ,
হ্যাঁ, ল এটা হাফ মিনিস্টার দুই সিট আছে ভাই।
দুই সিটের, দুই সিটের সোফা সেট, সাথে টি টেবিল থাকবে একটা।
হ্যাঁ, দুই সিট। হ্যাঁ, আর একটা টি টেবিল, একটা টি টেবিল।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই ডেলিভারি ফ্রি পনেরো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকায় সোফা সেট এবং ডেলিভারি দেখবে সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
ভাই এই পাশে আর কি দেখাবে?
হ্যাঁ, এই যে একটা খাট, এই আকাশমণি গাড়ি ভাই, সম্পূর্ণ আকাশমণি।
এগুলা কি করবে? সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে। এটার প্রাইস কত হয়?
এটা ভাই ডেলিভারি ফ্রি ষোলো হাজার, ষোলো হাজার, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ষোলো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। ভাই এই পাশে তো আরেকটি কাজ দেখবেন ভাই, এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
হ্যাঁ, এই ভাষা একটা দুই ইঞ্চির ভিতর ভাই, পাক্কা দুই ইঞ্চির ভিতরে, একদম হাতে ডিজাইন করা।
একদম হাতে ডিজাইন করা। এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে। এটার প্রাইস কত হয়?
এটার প্রাইস ভাই আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
আঠারো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে না আরো সোফা আছে একটা
হ্যাঁ, এটা দেখেন লতা সোফা, লতা সোফা।
লতা সোফা, এটা কয় সিটের ভাই?
এটা ভাই ভাই সিট পাঁচটা, পাঁচ সিটের।
পাঁচ সিটের। এটার প্রাইস কত হয়?
এটার প্রাইস পড়বো ভাই ডেলিভারি ফ্রি আঠারো হাজার।
আঠারো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, Delivery free. আবার এনে লতা সোফা আর ওটা আছে ভাই মিনিস্টারি গাড়ি দিয়ে।
এই যে এই পাশে মিনিস্টার গাড়ি লতা সোফা, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, লতা সোফা মিনিস্টারি। এটা প্রাইস পড়বো ভাই ডেলিভারি ফ্রি বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। ভাই এই পাশে কি লাভ কাট দেখ, হাফ বক্সটা, এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
হ্যাঁ, লাভ হাফ বক্স। হ্যাঁ হ্যাঁ, হাফ বক্স, দুই ইঞ্চি, দুই ইঞ্চি, একদম হাতে ডিজাইন করা।
দুই ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই ষোলো হাজার, ষোলো হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
ষোলো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই আপনাদের লোকেশন একটু বলেন,
আমাদের লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার। এবং কি আমি যে মার্কেটের দোকান করি এটার নাম হলো কালু মার্কেট। কালু মার্কেটের দোকান করি, হাজি মার্কেটের সাইডে কালু মার্কেট, মেন রোডের সাথেই। আমার নাম মোহাম্মদ আকবর হোসেন, আমার দোকানের নাম তিন বাই ফার্নিচার। আমার মোবাইল নাম্বার হলো zero one eight double two zero double four eight six two.
মানে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ করা আছে,
Imo WhatsApp সব খোলা আছে।
আপনারা চাইলে এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন।